Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এর আগের দিনের ব্লগে তোমাদেরকে দেখালাম 1st january সকালটা আমরা কীভাবে এনজয় করলাম, সবাই মিলে খুব হইচই আনন্দ করে চারদিকে একটু ঘুরে বেরিয়ে নিয়েছিলাম। চলো এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলাতে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে বাঁধাকপির তরকারি আর সবজি দিয়ে শাক ভাজা, পালং শাক, ভেজ ডাল আর মাছের কালিয়া, তার সঙ্গে আছে আমের চাটনি। আর মাছের পিসগুলো দেখো কত বড় বড়। আর আমের চাটনি কিন্তু অসময়তে সত্যিই খুব সুন্দর খেতে লাগে। আর এখানে সারা বছর আম পাওয়া যায়। আর আমের চাটনিটি কিন্তু দিদি অসাধারণ সুন্দর তৈরি করছে। চলো আমাদের এখন খেতে বসা হয়ে গেছে, এদিক থেকে ওদিক থেকে সবাই একটু করে খেয়ে নিল। আর সবাই মিলে একটুখানি গল্প টল্প করে আবার বেড়াতে বেরিয়ে পড়লাম। চলো আজকে যাব দুটো পার্ক, বোটিং পার্ক আর একটা অন্য পার্ক যাব, দেখি পার্ক দুটো কেমন লাগে।
দেখ এই গেটটা কি সুন্দর দেখ।
বুলদানি গেট,
আর সোয়েটার না কি পরে গেছে
কি গেট এটা?
বুলদানি গেট।
গুলদানি, গুলদানি আবার কি রে?
ও বুলদানি কারো নামে বানিয়েছে।
হ্যাঁ
শ্রীলতা ময়দান, এটা একটা গ্রাউন্ড।
হ্যাঁ
আর ওখানে রবীন্দ্র মঞ্চ, ওখানে প্রোগ্রাম হয় মধ্যে মধ্যে, বাইরে থেকে আর্টিস্ট ফার্টিস্ট এনে পড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব কোয়ার্টার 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 quarter.
আর এইখানে কেমন পাঁচিল দিয়ে ঘেরা দেখো
এটা তো ইয়েটা মানে গ্রাউন্ডটা।
গ্রাউন্ডটা।
Bardhaman diesel সেটে কাজ করে।
এটা আমাদের এখানকার এ হসপিটাল,
হসপিটাল।
দাদা,
মানে মেন হসপিটাল।
আচ্ছা
আর এটা ইংলিশ মিডিয়াম স্কুল।
আচ্ছা,
মানে এই স্কুল থেকে আমি হায়ার সেকেন্ডারি পাস করি।
এই যে মেন হসপিটাল ডান দিকেরটা,
ও
হ্যাঁ, ডান দিকে এটা মেন হসপিটাল, কেজি হসপিটাল।
হ্যাঁ দেখেছি।
মানে এর ফুল নাম হচ্ছে কস্তুরবা গান্ধী হসপিটাল, রেলের হসপিটালে।
ও ওই তো কস্তুরবা গান্ধী লেখা রয়েছে।
হ্যাঁ,
বুঝলি দাদা?
দাদা এই স্কুলটার নাম কি?
এই বাসটাই দেখো, এই বাসটাই ওই
Chittaranjan English medium high school.
আচ্ছা,
কন্ডাক্টরকে দেখতে পেলাম, কন্ডাক্টরকে দেখতে পেলাম।
দাদা রে, বর্ধমানে যে ডিজেল সেট আছে না, ওই ডিজেল সেটের নেটওয়ার্কিং সিস্টেমটা যখন তৈরি হয়েছিল আমাদের কোম্পানি।
হুম, হ্যাঁ।
চলো আমরা বোটিং পার্কে চলে এসেছি, ভেতরে ঢুকে পড়লাম সবাই মিলে। এবারে দেখো প্রচুর কিন্তু এখন থেকে ভিড় হয়ে গেছে। এখন মাত্র বাজছে বিকেল 3টে, তাতেই এখন ভিড় হয়ে গেছে। তাহলে আরও পরপর হলে আরও কত ভিড় হবে। ওরা টিকিট কাটতে গেছে, ওরা টিকিট কেটে আসুক, ততক্ষণ আমরা ভেতরে ঢুকে পড়ি। চলো।
এইখানে 10 টাকা
বাচ্চাদের ভোটে চাপা অ্যালাউ নেই, ব্যাস। আর বড়রা চাপতেও চাইছে না। আর কারোর ভাল লাগে যে ছেলেগুলো চাপবে না, নিজেরা চাপবো।
চাপবে তো।
বস বস বস,
সব করে দেবো আপনাকে।
দাও, দারুণ হয়েছে। আসতে বেশি প্যান্টটা দেখো।
এবিসি ওইটা ছাড়।
এ দিদি তুই যা ঋষির সঙ্গে, ও পারবে না, তুই যা,
দাঁড়া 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 দাঁড়া,
লোক এসে চেপে পড়বে, লোক এসে চেপে পড়বে।
তুই বস নে। হ্যাঁ ব্যাস, এবার ছেড়ে দে, এবার পাগুলো তুলবি তুই, পাটা ছেড়ে দে, পাটা ছেড়ে দে,
এবার জামা তুলেই দেবে।
রডটা ধরে রাখ বাবা।
রডটা ধর।
জুতোটা ঘষি না।
হ্যাঁ
দেখো এখন বাজছে বিকেল 4:30। এখনই প্রচুর ভিড় হয়ে গেছে, যেহেতু আজকে 1st january, প্রচুর ভিড়। আর আমাদের আজকের মতন এই পার্কটা ঘোরা হয়ে গেল। চলো এবারে আমরা বেরিয়ে পড়ি। চলো এবার আমরা চলে এসেছি অন্য আর একটা পার্কে। পার্কের মুখটা দেখতেই পাচ্ছ। আর দেখো প্রচুর গাড়ি আর প্রচুর বাইক রয়েছে। যেহেতু এখানে টিকিট কাটার কোনো ব্যাপার নেই, সেহেতু আরও বেশি ভিড় হয়েছে। সামনে একটা ট্রেনের ইঞ্জিন রয়েছে। আর চিত্তরঞ্জনের বেশিরভাগ জায়গাতেই দেখতে পাবে মাঝে মাঝে তুমি কোনো ট্রেনের ইঞ্জিন রয়েছে, ট্রেনের ইঞ্জিনের লোগো রয়েছে বিভিন্ন রকম।
ও হাঙরের মুখে ঢুকছে বলে হাঙর মুখো করছিল রাক্ষস।
দেখো রাস্তাঘাটে কিন্তু প্রচুর ভিড়। চলো এই পার্কটা তাহলে তোমাদেরকে ঘুরে দেখাই আর আমরাও ঘুরে দেখি।
নে
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
এটা অন্য পার্ক, এটা হচ্ছে হাঙর মুখো পার্ক। সামনে রাক্ষসের মতো গিয়ে একটা রয়েছে, যার সামনে আমরা একটা ছবি টবি তুলে নিয়েছি নাকি দিদি?
আবার কি,
ব্যাস ওখানে একটা হাঙর রয়েছে, রাক্ষস,
এখানে কিন্তু রাক্ষসের শেষ নেই।
রাক্ষসী বলতে রাক্ষসী।
আর আমরা চলে এসেছি রাক্ষসীর দল।
দেখ এখানে পার্কগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে নিট অ্যান্ড ক্লিন, দুর্দান্ত কিন্তু।
হ্যাঁ, তাও নোংরা নাই কেন?
আর পরিবেশটা খুব সুন্দর। চ ওদিকটা চল, ওরা যখন আসবে এখন। হ্যাঁ হ্যাঁ খুঁজে। এখানে কুমিরেতে কত বাচ্চা বসে আছে দেখ। আর এই ব্যাংকটাতেও তাই। এই ব্যাংকটা একটু সাইড থেকে ছবি তুলি চ।
তুই দাঁড়া, তোর তুলে দিচ্ছি আমি।
এই তার ব্যাংকটাকে আগে তুলি। হ্যাঁ ও মা গো, এ দিদি ব্যাংকটা ক্যামেরায় ধরছে না। দারুণ, দেখতেও যেমন সুন্দর, কালারও তেমন সুন্দর, স্বাদও তেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
দারুণ সুন্দর হয়েছে।
চলো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা ঘোরাঘুরি করে চলে এসেছি। আর এদিকে দিদি দেখো সমস্ত সবজি দিয়ে পনির দিয়ে একটা সুন্দর তরকারি তৈরি করেছে, এটাকে বলা হয় ভেজ নবরত্ন। আর এদিকে দেখো তৈরি হয়ে গেছে রাইস আর চিকেন।
কালকে বার্গারের জন্য আজকে প্রিপারেশন চলছে।
আমাদের 1st january special রাত্রের স্পেশাল মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
কয়লা জ্বালানো সব থেকে ওইটা হচ্ছে মেন কথা।
তাহলে এখানেই গুড নাইট করছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই তো দেখাচ্ছি, এটা চিকেন, এটা রাইস।
আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।